নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার সাথে মিষ্টি আর মিষ্টির বাবা। তো এখন বাজে সন্ধ্যে 7:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এই ঘড়িটাই কিন্তু ভুল দেখাচ্ছে, হ্যাঁ টাইম এটা বন্ধ হয়ে গেছে, আর একটু আগেই বন্ধ হয়েছে। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি হচ্ছে মিষ্টির জন্য জুতো কিনতে। তো কোনো দিন এরকম হয়নি যে মিষ্টির জন্য জুতো কিনেছি আলাদাভাবে, ওই কোনো জামার সাথে ছিল জুতো, এই রকমভাবেই আর কি। আর অনেক ছোটোবেলায় সেই কেনা হয়েছিল। তো আমি তাই ওকে বলছি যে মিষ্টি সুন্দর সুন্দর জামা আছে, কিন্তু বাইরে কোথাও গেলে পরার জুতো ওকে দেওয়া হয়নি এখনও অবধি। তো সেজন্য আজকে আমরা যাচ্ছি জুতো কিনতে, আর এদিক ওদিকে একটু ঘুরবো। আর বাইরে আজকে প্রচণ্ড হাওয়া রয়েছে। ও একটু তাকাও। তো মিষ্টিকে রেডি করেই দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। তো চলুন ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালে আজকে মিষ্টি ঘুমোতে ঘুমোতেই স্নানটা কমপ্লিট করে নিয়েছি, আর তার সাথে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। তো এখন মিষ্টির জামা কাপড়গুলো কেচে সমস্ত ছাদে নিয়ে চলে এসেছি, বাকি আমাদের জামা কাপড়গুলো পরে কাচা হবে। তো আজকে বেডরুম ক্লিনিংয়ের একটা প্ল্যান করেছি আমরা, বেডরুম ক্লিন করব, তার সাথে সাথে বেডরুমটা একটুখানি চেঞ্জ করার ইচ্ছা রয়েছে। তো দেখা যাক কতটা কি করা যায়। কমেন্ট সেকশনে সেদিনকে একজন জানিয়েছিল বেডরুমের ডেকোরেশনটা একটুখানি চেঞ্জ করার জন্য, তাহলে ভালো লাগবে। তো আমারও সেটা মাথাতে রয়েছে, কিন্তু এখন মানে আর কি পারছি না। কয়েকদিন যাক, আরও কয়েকদিন, মোটামুটি আরও 2-3 মাস পরে হয়তো বেডরুমের পুরো লুকটা চেঞ্জ করে দিতে পারবো, ঠিক যেমনটা আমি ভেবেছি। ইচ্ছে রয়েছে বেডরুমের কালারটাও চেঞ্জ করে দেবো, আর তার সাথে সাথে ফার্নিচারগুলো একটু চেঞ্জ করব, আর যাতে বেডরুমে অনেকটা বেশি স্পেস থাকে সেই অনুযায়ী ফার্নিচারগুলো বানাবো। ওই যে ওইদিকে মিষ্টির সব জিনিসপত্র যেগুলো মিষ্টি ফেলে আর কি, মিষ্টির বোতল, চামচ, বইপত্র, জুতো যা পেরেছে ফেলেছে, খাটের তলায় যা পেরেছে ফেলেছে। আর খাটের তলায় প্রচণ্ড ধুলো হয়েছে, কারণ খাটের তলায় হাতই দেওয়া হয় না।
আজকে সকাল থেকেই বেশ রোদ রয়েছে, তো বেডরুমের পর্দাগুলো সমস্ত খুলে এখানে কাচতে দিয়ে দিয়েছি। কাচা হয়ে গেলে তারপর ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। এদিকে ক্লিনিংয়ের কাজগুলো হতে থাকুক আর আমি রান্নাটা বসিয়ে দিই। তো আজকে চিকেন করব বলে ঠিক করেছি। তো অলরেডি সকালবেলায় ও গিয়ে বাজার সমস্ত কিছু করে দিয়েছে। এখানে আমি রান্নাটা করি আর ব্লগটা এগিয়ে নিয়ে যেতে থাকি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগছে। আজকে চিকেনটা একটু অন্যভাবে করব বলে ঠিক করেছি, আর গরম মশলার সঙ্গে একটুখানি জায়ফল, জয়িত্রী এটাও অ্যাড করব। তো এইভাবে চিকেনটা বানালে কি হয়, অনেকটা বিরিয়ানির মতন লাগে খেতে। আলু পেঁয়াজ আগেই ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটেছিলাম, তার কারণ পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি ওটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আর এখানে চিকেনটা একটুখানি হালকা ভাপিয়ে নিচ্ছি। তারপর এখানে মশলা কষিয়ে নিলাম আর সেদ্ধ করা চিকেনটাও দিয়ে দিলাম। তারপর যেরকমভাবে আমরা প্রসেসটা এগিয়ে নিয়ে যাই সেইভাবে করে নেব। মিষ্টিকে আজকে ওটসের খিচুড়ি দেবো বলে ঠিক করেছি। তো এখানে চিকেনটা হয়ে গেলেই তারপর ওটসের খিচুড়ি বসিয়ে দেবো। আর এখানে আমি সব শেষে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম, কারণ কোনো রকম গুঁড়ো লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করিনি। অনেকের মনেই প্রশ্ন থাকে এবং অনেকেই কমেন্ট সেকশানে লিখে থাকেন আমি যখনই ওটসের রেসিপি দেখাই যে ওটস খেলে বাচ্চাদের কি ওজন কমে যায় বা বাচ্চারা কি রোগা হয়ে যায়। তো এই প্রশ্নটা কিন্তু যখন আমি ওটস ডক্টর বলেছিলেন দেওয়ার জন্য প্রথমেই, তখন আমার মনেও ছিল এবং তখন আমি গুগল স্টাডি করে দেখি ওটস এরকম একটা খাবার, এটা একটা সুপার ফুড হিসাবে ধরে নেওয়া হয়। তো ওটসের মধ্যে এমন কিছু কিছু জিনিস থাকে যেরকম প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, ফাইবার এই সমস্ত কিছু থাকে, কিন্তু ওটসের মধ্যে ক্যালোরির পরিমাণটা কিন্তু খুব কম থাকে। আর ঠিক তাই জন্যই যখন আমাদেরকে যারা রোগা হতে চায় তাদের ডায়েটে ওটসটা যোগ করা হয়, যাতে ক্যালোরির মাত্রাটা কম থাকার জন্য মানে ওটস অনেকটা খেলেও আমাদের ক্যালোরিটা গেন হচ্ছে না, তাতে কি হবে, ওয়েটটা মেনটেন্ড থাকবে। এই নয় যে ওটস রোগা করতে সাহায্য করে, একদমই সেটা নয়। তো বাচ্চাদের ক্ষেত্রেও একদমই সেই রকম, ওটস খেলে কিন্তু বাচ্চারা কখনোই রোগা হয়ে যায় না, যেহেতু এর মধ্যে ক্যালোরি কম থাকে, তার জন্য ওটস যেভাবে আমরা প্রিপেয়ার করছি সেই দিকে কিন্তু একটু নজর রাখা দরকার। যেরকম ওটস যদি আপনি প্রিপেয়ার করছেন, যদি আপনি দুধ দিয়ে প্রিপেয়ার করেন তাহলে চেষ্টা করবেন যে একটুখানি ফুল ফ্যাট মিল্ক দিয়ে তৈরি করার জন্য, অথবা যদি আমি যেরকমভাবে খিচুড়ি বানাচ্ছি সেখানে আমি একটু ডাল অ্যাড করলাম, আপনি আরও 2 রকম 3 রকমের ডাল অ্যাড করতে পারেন, কারণ কি ডালে প্রোটিন থাকে। এছাড়া নানা রকমের সবজি অ্যাড করতে পারি, রাঙা আলু অ্যাড করতে পারি, যেরকম আজকে আমি গাজর টমেটো এগুলো অ্যাড করলাম। এছাড়া বাড়িতেই আমি ওর জন্য দই তৈরি করেছি মিষ্টির জন্য, তো সেই দইটাও আজকে ওকে দেবো। আর দই যখন আমি মিষ্টিকে দিই অনেকক্ষণ আগে থেকেই বের করে রাখি, আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু তাল মিছরি আমি অ্যাড করে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, কারণ খুব টক থাকে তো টক জিনিসটা বাচ্চারা অতটা খেতে চাইবে না, মিষ্টি তো খেতেই চাইবে না, যদিও বা টক ফল খেতেও পছন্দ করে কিন্তু টক দইতে অনেকটা টকের পরিমাণটা বেশি থাকে। তো সেটাই, যখন আমরা ওটস সার্ভ করছি বাচ্চাদেরকে আমাদের খেয়াল রাখতে হবে যে পারিপার্শ্বিক খাবার কী কী রয়েছে। যেরকম ওটসের মধ্যে আমি আজকে সবজি দিয়েছি, ডাল দিয়েছি, তার সঙ্গে মিষ্টিকে একটা ডিম সেদ্ধ দিচ্ছি, অথবা ডিমের বদলে মাছও দিতে পারেন আপনি, এবং তার সঙ্গে ফুল ফ্যাট মিল্ক দিয়ে তৈরি করা ফ্রেশ দই দিচ্ছি। সুতরাং ওটস কিন্তু বাচ্চাদের ওজন কমায় না, কিন্তু যখন আমরা ওটস দিচ্ছি বাচ্চাদেরকে তাহলে দেখতে হবে যে ওটস আমরা কিভাবে প্রিপেয়ার করছি বা ওটসের সাথে পারিপার্শ্বিক খাবার দাবার কী কী আমরা অ্যাড করছি। এই যে মিষ্টি দুপুরের খাবার খেতে বসে গেছে, এখন প্রায় বাজে 12:30 থেকে 12:45টার মতন। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন কমেন্ট সেকশানে মিষ্টির খাবারের যে রুটিনটা, যে টাইম সেটটা, টাইম ম্যানেজমেন্টটা আমি কীভাবে করি। দেখুন, একটা বাচ্চার কিন্তু প্রত্যেক দিন একই রকম রুটিন মেনটেন করা পসিবল হয় না, কারণ বাচ্চারা কখনো কম ঘুমালো, কখনো বেশি ঘুমালো। সকালের ব্রেকফাস্টটা 10টার মধ্যে, দুপুরের খাবারটা 1টার মধ্যে, সন্ধ্যের খাবারটা 6:30টার মধ্যে এবং রাতের খাবারটা 9:30টার মধ্যে ওকে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
মাম্মা চলো ভিতরে যাওয়া যাক। জুতো পেলাম না, বাটাতে এসে নিরাশ হওয়া ভাবতে পারি, তাই না বলো? আচ্ছা খুব হাওয়া দিচ্ছে বলো,
ভীষণ হাওয়া।
বাটা থেকে আমরা চলে এলাম অজন্তাতে। অজন্তাতে এসেও জুতো পেলাম না। আর আমাদের এখানে কাছাকাছি বেলঘরিয়ায় খাদিমস কোথায় আছে আমাদের ঠিক জানা নেই, সেজন্য আর যেতে পারলাম না। মনে হচ্ছিল খাদিমসে গিয়েও হয়তো পাবো না। অ্যাট লাস্ট বেলঘরিয়া ব্রিজের পাশে যে ছোট দোকানগুলো থাকে সেই ছোট দোকান থেকে মিষ্টির জন্য জুতো পেয়ে গেলাম।
ফার্স্ট ক্রাইতে মিষ্টির জন্য খুব ভালো ভালো জুতো দেখেছিলাম, কিন্তু আদৌ সেটা মিষ্টির পায়ে হবে কি না, কারণ সাইজ তো দেখাচ্ছে 1 বছরের জন্য, দেখা যাবে অনেকটা বড়। তো বেটার হয় কি আমরা গিয়ে কিনলাম। তো এই যে মিষ্টির জুতো পাওয়া গেল, আর মিষ্টিকে পিঙ্ক কালারের জুতোই কিনে দেওয়া হলো। আর ওর জামাটা চেঞ্জ করে দিয়েছিলাম আমি মাঝখানে, তার কারণ ভীষণ গরম লাগছিল, প্রচণ্ড গরম ছিল সেদিনকে।
মাম্মা এই যে মুখ ভার করে আছে বলো, পুরো।
এদিকে দেখাও, মেয়ের মুখ ভার, কারণটা হচ্ছে বাইরে একটু গরম আছে, আর হচ্ছে সবসময় এসিতে থাকে তো।
হ্যাঁ,
চলো।
নিবি?
তো এই যে আমরা বাড়ি চলে এলাম, কিন্তু আজকে মম চলে যাচ্ছে ফ্ল্যাটে। মম, এখন শরীরটা কেমন আছে? আবার নেক্সট অপারেশনের জন্য তৈরি হবে। তো মমকে এখানে অনেকটাই সুস্থ করে দিয়েছি, কিন্তু আরও অনেকটা রেস্ট্রিকশনের মধ্যে থাকার দরকার রয়েছে। তো আরও দুদিন পরে গেলে ভালো হতো। মম বলছে আমি ফ্ল্যাটে গিয়ে একটু কাজকর্ম করলে শরীর সুস্থ হয়ে যাবে। তো ঠিক আছে, চলো, ও এখন যাবে মমকে দিয়ে আসার জন্য। সেদিনকে বেরিয়ে আমরা গিয়েছিলাম বেলঘরিয়ার বৈশাখী মেলায়। তো মিষ্টিকে যেহেতু নিয়ে গিয়েছিলাম, বেশি কিছু একটা কিনতে পারিনি। আমরা দুজনে গেলে হয়তো আরও অনেক কিছু কিনতাম। তো যাই হোক, মিষ্টির সঙ্গে গিয়ে যে মজাটা হয়েছে বা মিষ্টিকে যে আনন্দটা দিতে পেরেছি, সেটাই সবথেকে ভালো লাগার বিষয়। তো এই যে বোলটা রয়েছে ব্লু কালারের, এই বোলটা কিনেছি, এগুলো ভীষণ কাজে লাগে।
ডলটা ভালো হয়েছে মিষ্টি, ডলটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো মিষ্টি, ডলটা ভালো হয়েছে। ইস, লালা ফেলে কি করেছিস, কি করেছো মাম্মা?
মিষ্টির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মিষ্টি বসে খেলা করছে। তো এখন বাজছে ঘড়িতে 1:30টার মতন। মিষ্টি প্রায় 1টার সময় খাওয়া হয়ে গেছে, 12:30 1টার মধ্যে ওর খাওয়া হয়ে গেছে। তো কালকে সমস্ত খাট সরানো হচ্ছিল, তো এই যে খাটটা সরিয়ে দেওয়া হয়েছে সুন্দরভাবে, আর মিষ্টি এখন একটু দাঁড়াতে পারে, কারণ কি আমাদের যেহেতু তিন দিক খোলা ছিল খুব অসুবিধা হতো। তো এখন এই যে গ্রিল চাটছে গিয়ে। কি হলো মিষ্টি? ওখানে গিয়ে মিষ্টি দাঁড়াতে পারে। আর ওইদিকে আমাদের বাগানে বিড়াল কুকুর সমস্ত কিছু আসে, পাখি আসে, অনেক রকমের পাখি আসে, ওগুলো সবকিছু দেখতে পারে, এনজয় করতে পারে। আগে তো এখানটা দাঁড়াতেই পারতো না। কি হয়েছে মাম্মা? তোমার জিরাফ কোথায়? জিরাফ ফেলে দিয়েছো? আর হ্যাঁ, আরো একটা জিনিস হয়েছে, এদিকে সব খেলনা ফেলে দেয় মিষ্টি, সব খেলনা। আগের দিনও দাদা সব তুলে দিয়েছে, পুজো দিতে গিয়ে দেখছে খেলনা ভর্তি পিছনে। আমার মেনে তো মিষ্টির এই হেয়ার ব্যান্ডগুলো কেনার, একটু ধরো এটা। মিষ্টির এই হেয়ার ব্যান্ডগুলো কেনার থেকে এই স্টোনগুলো সব পড়ে গিয়েছিল। এই যে এর সঙ্গে এরকম একটা পার্ল টাইপের দেওয়া ছিল, তারপরে এই ক্লিপগুলো সব খুলে গেছে, তো সেজন্য ওর বাবা গ্লু গান নিয়ে এসেছে, তো বললাম যে এটা আটকে দেওয়ার জন্য।
না, কোনটার সাথে কোনটা আটকাবো বলো?
মাম্মা, আজকে তোমার হেয়ার ব্যান্ড ক্লিপ সব ঠিক হয়ে যাবে, তাই তো? সব ঠিক হয়ে যাবে।
তুমি আমাকে দেখাও কোনটার সাথে কোনটা আটকাবো।
এই তো এই হেয়ার ব্যান্ডের মধ্যে এই পার্লটা
হুম, ওকে সরাও, ওকে সরিয়ে দাও।
দেখ,
বাঁধো, বাঁধো, বাঁধো। এগুলো কোথায় কোথায় লাগাতে হয় বলো?
এই তো এই পিঙ্কের মধ্যে, পিঙ্কের সাথে এইটা। হুম,
মুখে দেখো কি ঢুকিয়ে যাবো।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।